প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের পনেরোতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। উপস্থিত সকলে প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এক কংগ্রেস কর্মী জানান, প্রয়াত সুধীর মজুমদার ছিলেন সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী।
প্রয়াত মুখ্যমন্ত্রী, প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুধীরচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস। আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ ওনার স্মরণে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। কংগ্রেস যাহা বলে তাহা করে, কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার আমলে দেখেছি যে বয়স উত্তীর্ণ যারা বেকার তাদের চাকরি দেওয়া, সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া এবং সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী ওনার আমলে যে চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা। এই রেকর্ড এখনও কেউ ভাঙতে পারেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.